হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন। তো মন্দারমণির তৃতীয় দিনে আমরা ব্রেকফাস্ট সেরে একটু চললাম আমরা সমুদ্রের ধারে।
Good morning guys. শালিক পাখি ডাক, শালিক হয়
বাবা কোথায়?
কই বাবা?
আমার বাবা
আরেই আছে বসে। চলো আমরা একটু রুম থেকে বেরিয়ে, আজকে আমাদের লাস্ট ডে, আমরা রুম থেকে বেরিয়ে একটু সমুদ্রের ধারে যাওয়ার চেষ্টা করছি। আর এই যে Gourish পাবে, কালকে পা ভাঙতে ভাঙতে বেঁচে গেছে। পা কি হয়েছে? ছুলে গেছে, পা ছুলে দিয়েছে দৌড়াতে দৌড়াতে করে এরকম একটা জায়গায়, ওইখানটাতে গিয়ে ছুলে দিয়েছে Gourish, তাই না? কি সুন্দর না? কালকে Gourish এইখানটাতে পড়ে গেছিল, পড়ে গিয়ে দৌড়াচ্ছিল, দিয়ে দুম, হ্যাঁ দুম ধুম পাচাক।
ওইখানটা।
তারপর কি আর বাদ বাকিটা ইতিহাস। পা ছুলে ফেলেছে আর চিৎকার করে কান্না।
এখন এখন একটু হাসতে পারছি।
ও এখন একটু হাঁটতে পারছে। তো চলুন সমুদ্রের গর্জন, ওই যে সবাই স্নান করছে।
সমুদ্রের কি গর্জন না, সারা রাত সমুদ্রের গর্জন শুনতে শুনতে ঘুমোলাম। ভীষণ আওয়াজ, ভীষণ আওয়াজ। সমুদ্রকে দেখে না নিজের মনের ভেতরেই অনেক কিছু ভাবনা আসছে জানেন। সত্যি কথা বলতে কি, পুরীর সমুদ্র তো আরও ভয়ানক। মানে এই দীঘা, মন্দারমণি এর সমুদ্র তো দেখেই এখানকার মানুষ যারা হয়তো পুরীর সমুদ্রে যাননি তারা আপনারা আইডিয়াও করতে পারছেন না পুরীর সমুদ্র কী ভয়ানক। মানে দীঘার আর মন্দারমণির সমুদ্রই আপনারা এখানেই ভয় ভয় খাইয়ে দিচ্ছে, সেখানে তো আরও ভয়ানক। তো সত্যি কথা বলতে কি, এখানে একটু কাদা কাদা টাইপের জলগুলো, আর ওখানে কিন্তু খুব স্বচ্ছ এবং নীল জল। এখানে একটু কাদা কাদা টাইপের দেখাতে লাগে। এখন বাজে সকাল দশটা, আর এই সময় কিন্তু জলের কি ঢেউ দেখুন। অনেকে আবার স্নানও করছে দেখছি খুব এক্সাইটেড হয়ে, কিন্তু গৌরীশের পক্ষে নামা সম্ভব নয়, কারণ আপনাদের আগেই বললাম Gourish পাকে ছুলে দিয়েছে, তো নোনা জল লাগলে আরও জ্বালা জ্বালা করবে।
তো আমার মতন কেন?
তো তুমি তো বিয়ে করে ফেলেছো, হাঁটু ছুঁড়ে ফেলেছো, তাই না?
কি সুন্দর না সমুদ্র। জলটা এখন অবশ্য উঠে এসেছে রাত থেকে, সন্ধেবেলায় জল উঠে যায়, তারপর যখন রাত হয় আরো ওঠে। আর এই সকাল থেকে এবার ভাটাটা হবে আস্তে আস্তে। একটুখানি হয়েছে আগে, কালকে এই অবধি এসে গেছিল জল, কালকে এই পর্যন্ত এই এই বোল্ডার গুলো জল এসে গেছিল, আজকে একটু কমেছে।
তো এবার আমি আপনাদের রুমের কথা বলি। অনেকেই জানতে চাইছেন রুমের কথা। তো রুমের ক্ষেত্রে বলবো, সোনার বাংলার রুম কিন্তু অনেক টাইপের আছে। আমরা যেমন ভুল করে ডিলাক্স রুম নিয়ে নিয়েছি, ভেবেছিলাম বিশাল বড় রুম, কিন্তু খুব একটা বড় নয়। তো সুপার ডিলাক্স আছে, গোল্ডেন ডিলাক্স আছে, ডায়মন্ড ডিলাক্স আছে। তো আমরা এত কিছু জানতাম না, মানে খুব একটা পড়াশোনা করিনি আমরা, জাস্ট মানে তাড়াতাড়ি কোনো রুম পাচ্ছিলাম না কোনো হোটেলে, সেজন্য এটা পেলাম আমরা টক টুক করে মানে আর কি তাড়াতাড়ি করে, মানে আগের দিন আমরা বুকিং করে পরের দিন এসেছি এরকম করে আর কি। তো মোটামুটি পাঁচ হাজার দিয়ে রুম শুরু। ব্রেকফাস্ট কম্পালসারি, মানে সবাই ব্রেকফাস্টটা পাবেন। যেদিন আপনি যাবেন সেদিন যেতে যেতে হয়তো আপনার দুটো বেজে যাবে, সেদিন আর ব্রেকফাস্ট পাবেন না, তার পরের দিন পাবেন। এবং তার পরের দিন যেদিন আপনি বেরিয়ে যাবেন সেদিনও পাবেন। সকালবেলা মানে এগারোটাতে চেক আউট, আপনি ব্রেকফাস্ট করে বেরোতে পারেন। ব্রেকফাস্ট সাড়ে আটটা দিয়ে শুরু হয়ে যাচ্ছে। তো বেশ ভালো, এদের সার্ভিসটাও খুব ভালো, রিভিউ না দিলেই নয়। দেখুন আমার রিভিউয়ে ওরা কি, ওদের কিন্তু কিছু যায় আসে না, কারণ ওদের মানে সব সময় ওদের আর কি ফুল থাকে সব সময় লোকজন। আর একটা ইনফরমেশান দিই আপনাদের, ডিসেম্বরে কিন্তু রেনোভেশন আছে, সো এদের ছ মাসের জন্য কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো আপনারা যদি বুকিং করতে চান ডিসেম্বরের আগে বুকিং করবেন। আর সত্যি কথা বলতে কি রিভিউ না দিলেই নয়, জানেন তো, নইলে আমি দিতামই না। সত্যি এদের ব্যবহারও ভীষণ ভালো, খাবার দাবার একটু কস্টলি আছে তবে, হ্যাঁ, তবে খাবার দাবারের কোয়ালিটিও ভীষণ ভালো।
তোমার বল এখানে।
তার মুড ভীষণ অফ ছিল, সে নামতে পারছিল না বলে পা কাটা নিয়ে। ওই যে যাও নিয়ে এসো, যাও যাও চলে যাও।
আরে ভাই, এটা আমাকে তুলে দাও। আরে এত ভারী না।
এক সাইড ওঠাও, হ্যাঁ এবার, হ্যাঁ হ্যাঁ, না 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 না, আরেকটু আরেকটু আরেকবার ট্রাই করো।
থেকে আমি মোটা হাল।
এই তো হয়ে গেছে।
ইয়ে।
আস্তে আস্তে ডুববে না কিন্তু, হ্যাঁ, জল খেয়ে নেবে। দাও আমাকে ক্যাশ দাও, আমি দেবো।
তো আর লোভ সামলাতে পারলো না, পা ছোলা নিয়ে এসে নেমে গেল। এগারোটার সময় আমাদের চেক আউট আছে, তা তার আগে একটুখানি মজা করে নিতে চাইছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন। Okay friends, bye bye.